নাইয়া ললিত সুরে গাইয়া গান, গান শুনিয়া চমকা উঠে প্রাণ।
হাসো না।
বাঁকা তোমার মুখের হাসি দেখে মন হইল উদাসী রে।
আরো জোরে।
এ হইতাই যদি দেশের দেশি, হইতাই যদি দেশের দেশি, সোনার যৌবন করতাম দান, গান শুনিয়া চমকা উঠে প্রাণ। কই যাও রে ভাটিয়াল নাইয়া ললিত সুরে গাইয়া গান, গান শুনিয়া চমকা উঠে প্রাণ।
এরপরে
নায়ে তোমার কি মাল বড়, কোন দেশে মাল চালান করো রে।
আমি আমি
এ উজান বাটি কেন করো, বুঝি না রে তার সন্ধান, গান শুনিয়া চমকা উঠে প্রাণ। আব্দুল করিম কয় ভাবিয়া, বলিও সুজন নাইয়া রে। এ আমারে তোর নাই তুলিয়া, আমারে তোর নাই তুলিয়া, তোর দেশেতে কর চালান, গান শুনিয়া চমকা উঠে প্রাণ, গান শুনিয়া চমকা উঠে প্রাণ।
ধন্যবাদ।